নমস্কার, আপনারা শুনছেন গল্প গাছ। গল্প গাছে আজকের নিবেদন লেখক satyajit ray এর লেখা Amibhoot. গল্পের সূত্রধর আমি প্রদীপ্ত, গল্প পাঠে দীপ। শুরু হচ্ছে আজকের গল্প Amibhoot.
Amibhoot.
আজ থেকে ঠিক সাড়ে তিন বছর আগে আমি জ্যান্তই ছিলাম। সেই সময় এই দিওঘরের এই বাড়িতেই আগুনে পুড়ে আমার জ্যান্ত অবস্থার শেষ হয়। এই বাড়ির নাম লিলিভিলা। আমি এখানে এসেছিলাম আমার এক বন্ধুর সাথে ছুটি কাটাতে। একদিন স্টোভে চা করতে গিয়ে স্টোভ ফেটে আমার কাপড়ে আগুন ধরে যায়। আমার মুখেও আগুন লেগেছিল, এইটুকু আমার মনে আছে। তারপর আর কিছুই মনে নেই। তারপর থেকে আমি এই বাড়িরই বাসিন্দা হয়ে গেছি। আমার চেহারা এখন কীরকম তা আমি নিজেও জানি না, কারণ আয়নায় ভূতের ছায়া পড়ে না, জলেও যে পড়ে না সেটা বাঁড়ুজ্যেদের পুকুরে পরখ করে দেখেছি। আর খুব যে আহামরি চেহারা নয় সেটা বুঝেছি একটা ঘটনা থেকে। লিলিভিলায় দু বছর আগে এক পরিবার ছুটি কাটাতে এসেছে। সেই পরিবারের কর্তা একদিন আমার মুখোমুখি পড়ে গিয়ে চোখ কপালে তুলে ভিড় দিয়েছে। দোষটা আমারই, ভূত দেখা দেবে কি অদৃশ্য থাকবে সেটা ভূতের মর্জির ওপরই নির্ভর করে। আমি অদৃশ্য থাকতেই চেয়েছিলাম, কিন্তু অন্যমনস্কতার ফলে ভুল করে দেখা দিয়ে ফেলেছি। এই ঘটনার পরে বুঝতে পেরেছিলাম যে আগুনে পুড়ে শরীর আর মুখের যে অবস্থা হয়েছিল, ভূত হয়েও সেই অবস্থাই বর্তমান। এই ভিমড়ি দেওয়ার ঘটনার পর থেকেই এই বাড়িতে কেউ আসে না, কারণ হানাবাড়ি বলে এটার নাম বদনাম রটে গেছে। আমার পক্ষে এটা লোকসান, কারণ বাড়িতে জ্যান্ত লোকজন থাকলে আমার বেশ ভালোই লাগে, না হলে তো সেই একা একা দিন কাটানো।
ভূত এ তল্লাটে আরো অনেক আছে, কিন্তু এ বাড়িতে তো আর নেই, কারণ এখানে আর কেউ কখনো অপঘাতে মরেনি। শহরের অন্য জায়গায় যে ভূত আছে তাদের সকলকে আমার পছন্দ নয়। কয়েকজন তো রীতিমতো মন্দ, যেমন নস্করদা বা ভীম নস্করের ভূত। ওর মতন কুচক্রী ফন্দিবাজ ভূত দুনিয়ায় দুটো হয় না। এই দেওঘরে কিছুদিন আগে লক্ষণ ত্রিপাঠী বলে এক পোস্টমাস্টার ছিলেন। লক্ষণের সঙ্গে সাপে নেউলে সম্পর্ক ছিল স্টেট ব্যাংকের কর্মচারী কান্তিভাই দুবের। এক সন্ধ্যায় লক্ষণ ত্রিপাঠী পোস্ট অফিস থেকে বাড়ি ফিরছেন। শাহবাবুদের বাড়ি পেরিয়েই মাঠটার কাছে আসতেই ভীম নস্করের ভূত করল কি, ঝপ করে একটা তেঁতুল গাছ থেকে নেবে ত্রিপাঠী মশাইয়ের ঘাটটা দিল মুটকে। তারপর সে কি হই হুল্লোড়, থানা, দারোগা, কোর্ট কাচারি, মামলা মোকদ্দমা, সব শেষে ফাঁসি পর্যন্ত। কার ফাঁসি? লক্ষণ ত্রিপাঠীর দুশ্মন কান্তিভাই দুবে। যে খুনটা করলো সেই ভীম নস্করের ভূত, ঘটনাচক্রে সেই খুনের জন্য দায়ী হলো কান্তিভাই দুবে। এই উদত বোঝা বুধোর ঘাড়ে চাপবে সেটা জেনে শুনেই নস্করের ভূত এই কাণ্ড করেছে। আমি বাধা দিয়ে নস্করদাকে বললাম যে তুমি কাজটা মোটেও ভালো করোনি। ভূত হয়েছ বলেই যে জ্যান্ত মানুষের অপকার করতে হবে এমন তো কোথাও কথা নেই। তুমি তোমার রাজ্যে তোমার ধান্দা নিয়ে থাকো, আর জ্যান্ত মানুষেরা থাকুক তাদের ধান্দা নিয়ে। দুই জগতে ঠোকাঠুকি হলেই যে অনাসৃষ্টি। আমি নিজে সজ্ঞানে কোনো জ্যান্ত মানুষের অনিষ্ট করতে যাইনি। বিশেষ করে যেদিন থেকে বুঝেছি যে আমার চেহারাটা মানুষের মনে আতঙ্ক জাগায়, সেদিন থেকে আমি একদম সাবধান। লিলিভিলার পিছনে আম কাঁঠাল বনের এক পাশে একটা পুরনো ভাঙা মালির ঘর আছে, সেইখানেই আমি পড়ে থাকি বেশিরভাগ সময়। অবশ্য লিলিভিলা এখন অনেক দিন থেকেই খালি, কিন্তু কাছেই চৌধুরী বাড়ি থেকে ছেলেরা এখানে লুকোচুরি খেলতে আসে। আশ্চর্য, এই ছেলেগুলোর একদম ভূতে ভয় নেই, কিংবা হয়তো ভূত আছে জেনেই তারা এখানে আসে।
তা সে যাই হোক, সেই সময় আমাকে একদম অদৃশ্যই থাকতে হয়। বড়রাই যদি আমাকে দেখে ভিমরি যায়, তাহলে ছোটদের অবস্থা কি হবে ভাবো তো। না, ওসবের মধ্যে আমি নেই। তবে এটাও ঠিক যে ভূতেদেরও একা একা লাগে। আমারই একটা গলতির জন্য লিলিভিলা এখন হানাবাড়ি, তাই এখানে কেউ এসে থাকতে চায় না। আর আমিও জ্যান্ত মানুষের গলার আওয়াজ, তাদের চলাফেরা, কাজকর্ম, হাসি তামাশার শব্দ কিছুই পাই না। তাই মনটা এক সময় হু হু করে ওঠে। জ্যান্তরা যদি জানতো যে ভূতেরা তাদের সান্নিধ্য কত পছন্দ করে, তাহলে কি তারা ভূতকে এত ভয় পেত? কখনোই না। কিন্তু লিলিভিলাতে শেষ পর্যন্ত লোক এসে হাজির হলো। একদিন সকালে একটা সাইকেল রিক্সার হর্ন শুনে ঘর থেকে গলা বাড়িয়ে দেখি রিক্সা থেকে মাল নামছে। কজন লোক? দুজন, একজন বাবু আর একটি চাকর। তাই সই, বেশি লোকের দরকার নেই আমার। নাই মামার চেয়ে কানা মামা ভালো। ভূতেরা দূর থেকে খুব স্পষ্টই দেখতে পায়। তাই বলছি, বাবুটির বয়স পঞ্চাশের কাছাকাছি, বেটে, মাথায় টাক, খোঁচা খোঁচা গোঁফ, ঘন ভুরু আর ভ্রুকুটি করা চোখ। বাড়িতে ঢুকেই চাকরটিকে বাবু বললেন,
সব দেখে শুনে বুঝে নাও, আধ ঘন্টার মধ্যে আমার চা চাই, তারপর আমি কাজে বসব।
এই কথাগুলো অবশ্য আমি মালির ঘর থেকেই শুনতে পেলাম। আমরা যেমন দেখি বেশি, তেমনি শুনিও বেশি। আমাদের চোখ কান দুটোই যেন দূরবীনের মতন কাজ করে। চাকর আধ ঘন্টার মধ্যেই বাবুকে চা বিস্কুট এনে দিল। বাবু তখন বাগানের দিকের ঘরটায় তার বাক্স খুলে জিনিসপত্র বার করে গুছিয়ে রাখছে। জানালার সামনে একটা টেবিল চেয়ার, তার উপর দোয়াত, কলম, কাগজ সবই রাখা হয়েছে। ইনি তাহলে লেখক? খুব নাম করা লেখক কি? হ্যাঁ, তাই। ভদ্রলোক আসার ঘণ্টাখানেকের মধ্যেই দেওঘরে জনা আষ্টেক বাঙালি এসে হাজির হয়েছে এই লিলিভিলাতে। তখনই জানলাম ভদ্রলোকের নাম নারায়ণ শর্মা। আসল নাম না ছদ্মনাম তা জানি না, তবে এই নামেই সকলে তাকে ডাকে। বাঙালির দল নারায়ণবাবুকে দেওঘরে পেয়ে কৃতার্থ।
এত বড় একজন কাউকে তো সবসময় পাওয়া যায় না, তাই যদি ভদ্রলোকের আপত্তি না থাকে তাহলে এখানকার সকলে তাকে একদিন সংবর্ধনা জানাতে ইচ্ছুক। নারায়ণ শর্মা লোকটি দেখলাম বেশ কড়া, বললেন,
এখানে নিরিবিলিতে কাজ করতে পারবো বলে কলকাতা ছেড়ে এলাম, আর আসা মাত্র আপনারা এসে সংবর্ধনার জন্য পিড়াপিড়ি করছেন।
এই কথায় অবশ্য সকলেই একটু কাঁচুমাচু ভাব করলেন। তাতে আবার নারায়ণ শর্মা নিজেই নরম হয়ে বললেন,
বেশ, আমাকে দিন পাঁচেক একটু নির্ঝঞ্ঝাটে কাজ করতে দিন, তারপর হবে ক্ষণ সংবর্ধনা। বেশি বিব্রত করলে কিন্তু আমি আবার তুলপি তল্পা গুটিয়ে কলকাতায় ফিরে যাব।
এই সময় ঘোষবাড়ির কর্তা নিতাইবাবু হঠাৎ একটা প্রশ্ন করে বসলেন, যেটা আমার মোটেই ভালো লাগলো না। তিনি বললেন,
এখানে এত বাড়ি থাকতে আপনি লিলি ভিলা এসে উঠলেন কেন?
নারায়ণবাবুর মুখে এই প্রথম হাসির রেখা ফুটে উঠল। তিনি বললেন,
হানাবাড়ি বলে বলছেন তো? তা ভূতে যদি আসে তাহলে তো ভালোই, একজন সঙ্গী পাওয়া যাবে।
আপনি বোধহয় আমাদের কথাটা সিরিয়াসলি নিচ্ছেন না, বললেন হারু তালুকদার। কলকাতার এক ডাক্তার এখানে সপরিবারে এসেছিল। ভদ্রলোক নিজের চোখে দেখেছিলেন ভূত, আর সে কি বীভৎস ব্যাপার। প্রায় পনেরো মিনিট পরে জ্ঞান ফেরে ভদ্রলোকের। এখানে ভালো ডাক বাংলো আছে, ম্যানেজার আপনার খুব বড় ভক্ত, বললে উনিই সব ব্যবস্থা করে দেবেন, আপনি লিলিভিলা ছাড়ুন। আর নারায়ণ শর্মা একটা অদ্ভুত কথা বললেন।
আপনারা বোধহয় জানেন না যে প্রেততত্ত্ব সম্বন্ধে আমি যতটা জানি ততটা খুব কম লোকই জানে। আমার এখানকার লেখার বিষয়ই হচ্ছে ওই প্রেততত্ত্ব। সেই ডাক্তারের অবস্থায় আমাকে কোনোদিনও পড়তে হবে, এটা আমি জোর দিয়ে বলতে পারি। তিনি ভূতের বিরুদ্ধে কোনো প্রিকশন নেননি, কোনো ব্যবস্থা করেন। আমি সেটা নেব এবং করব। ভূত আমার কিচ্ছু করতে পারবে না। আপনারা সদুদ্দেশ্য নিয়ে উপদেশ দিতে এসেছেন তা আমি জানি, কিন্তু আমি এই লিলিভিলাতে থেকেই কাজ করতে চাই। এই বাড়িতে আমি ছেলে বয়সে এসেছি, তখনকার অনেক স্মৃতি আমার এই বাড়ির সঙ্গে জড়িয়ে আছে।
ভূতের বিরুদ্ধে ব্যবস্থার কথাটা আমি এই প্রথম শুনলাম। কথাটা ভালো লাগলো না। আর প্রেততত্ত্ব, ভূত নিয়ে আবার তত্ত্ব হয় নাকি? এইসব কি বলছেন নারায়ণ শর্মা? অবশ্য এখন এসব ভেবে আর লাভ নেই, রাত আসুক, আপনা থেকেই সব প্রশ্নের উত্তর মিলবে আমার বিশ্বাস।
তবে এই ব্যবস্থার কথা শুনে অবধি আমার মন বলছিল যে খবরটা একবার অন্তত মজা দেখার জন্য ভীম নস্করকে জানানো উচিত। সে জ্যান্ত মানুষের ঘাড় মটকাবার কায়দা রপ্ত করেছে, না জানি সে এ খবর শুনে কি বলবে। বেলা যতই বাড়তে লাগলো ততই আমার ছটপটানি বেড়ে গেল। শেষটায় আর না পেরে অদৃশ্য অবস্থাতেই মল্লিকদের দুশো বছরের পুরনো বাড়িটার কাছে গিয়ে নস্করদার নাম ধরে ডাক দিলাম। সে দোতলার পূব দিকের ছাদ ভাঙা ঘরটা থেকে হাওয়ায় ভেসে নিচে এসে বেশ কড়া সুরে বলল,
এই অসময়ে কেন?
আমি তাকে নারায়ণ শর্মার কথাটা বললাম। শুনে নস্করদা প্রচণ্ড ভুকুটি করে বলল,
বটে, বলি ব্যবস্থা কি সে একাই করতে পারে? আমরা পারি না
কি ব্যবস্থা করবে? ভয়ে ভয়ে জিজ্ঞাসা করলাম আমি।
কেন? বেঁচে থাকতে বত্রিশ বছর ধরে ব্যায়াম করেছিলুম। ডন, বৈঠক, মুগুর, ডাম্বেল, চেস্ট এক্সপান্ডার কিছুই বাদ দিইনি। নারায়ণ ছোকরার ঘাড় মটকাবার শক্তি কি আমার নেই?
ব্যায়াম যে সে করত সেটা ভীম নস্করকে দেখলেই বোঝা যায়। সে বিষ খেয়ে আত্মহত্যা করেছিল, তাতে তার দেহের কোনো বিকার ঘটেনি। তাই এখনো হাত পা নাড়লে শরীরের মাংসপেশি ঢেউ খেলে। আমি বললাম, তাহলে? আমি জানি যে আমার হৃৎপিণ্ড থাকলে তা এখন ধুকপুক করত। তাহলে?
তাহলে আর কিছুই না।
বলল নস্করদা।
আজ রাত বারোটার সময় নারায়ণ শর্মার আয়ু শেষ। ভূতের সঙ্গে চালাকি করলে আর যেই করুক, ভূত কখনো ক্ষমা করবে না।
বাকি দিনটা যে কিভাবে কাটলো তা আমিই জানি। এইদিকে নারায়ণ শর্মা সারাদিন তার ঘরে বসে লিখছেন। বিকেলে সূর্য ডোবার বেশ কিছু আগে ভদ্রলোক ঘর থেকে বেরিয়ে উত্তরের রাস্তাটা ধরে বেশ খানিক হেঁটে আকাশের সন্ধ্যা তারা বেরোবার কিছুক্ষণের মধ্যেই বাড়ি ফিরলেন। আজ অমাবস্যা, তাই আকাশে চাঁদ নেই। আমি আমার ডেরা থেকে সবই লক্ষ্য করে যাচ্ছি। এবার নারায়ণ শর্মাকে দেখলাম একটা অদ্ভুত জিনিস করতে। সুটকেস খুলে একটা থলে বার করে তার থেকে একটা গুঁড়ো জিনিসের এক মুঠো নিয়ে একটা ধুনুচির মধ্যে ছড়িয়ে দিয়ে তাতে আগুন দিয়ে ধুনুচিটা ঘরের দরজার চৌকাঠের বাইরে রেখে দিলেন।
সেই ধনুচি থেকে গল গল করে ধোঁয়া উঠতে লাগলো, আর দক্ষিণের হাওয়ায় সেই ধোঁয়াকে সোজা এনে ফেললো আমার ডেরায়। বাপ রে, এ কি অবস্থা! ভূতেরা কোনো গন্ধ পায় না, কিন্তু এ গন্ধ দেখছি নাকের মধ্যে দিয়ে একেবারে ব্রহ্মতালুতে পৌঁছে গেছে। এ কি সর্বনাশ! এই অবস্থায় নস্করদাও এই বাড়ির ত্রিসীমানায় আসতে পারবে না। আর সত্যি তাই হলো। মাঝরাত্রি নাগাদ আমার ঘরের পিছনের পাঁচিলের ওই দিক থেকে চাপা গোঙানি শুনলাম।
সুধন্য, ও সুধন্য,
সুধন্য আমার নাম। বাইরে বেরিয়ে দেখি রাস্তার ধারে ঘাসের ওপর নাক টিপে বসে আছে ভীম নস্কর। নাকে সুরেই কথা বলল সে।
একুশ বছর হলো আমার গঙ্গা প্রাপ্তি ঘটেছে, আর এই প্রথম কোনো জ্যান্ত লোকের কাছে হার মানতে হলো। মানুষ যে এত কল করতে পারে সেটা আমার জানা ছিল না।
ও ওই লোকটা পড়াশোনা করে নস্করদা, ও অনেক কিছু জানে।
ও হো হো, এমন একটা লোকের ঘাড় মটকাতে পারলে কি সুখ হতো বল দেখিনি।
সে যে আর হওয়ার নয় সে তো বুঝতেই পারছো।
তা পারছি, আজ আসি, এ এক নতুন অভিজ্ঞতা হলো বটে।
নস্করদা চলে গেল, আর আমিও নিজের ঘরে ফিরে এলাম। আর তারপরেই বুঝতে পারলাম যে আমার ঘুম পাচ্ছে। ভূতের চোখে ঘুম, এ যে অভাবনীয়, অবিশ্বাস্য ব্যাপার। কিন্তু তাহলে কি হবে? ওই ধোঁয়াতে এমন জিনিস আছে যে ভূতকেও ঘুম পাড়ায়। কিছু রাত হলো ভূতের চলে বেড়াবার সময়। আমি আর থাকতে পারলাম না, একটা ঝিম ধরা অবস্থায় ঘরের মেঝেতেই শুয়ে পড়লাম। ঘুম ভাঙল একটা গলার শব্দে। সময়টা সকাল। আমি ধরপড়িয়ে উঠে বসলাম। বসেই সামনে তাকিয়ে চক্ষু স্থির। নারায়ণ শর্মা সেটা বুঝতে পারছি, কিন্তু এর এমন দশা হলো কি করে? নারায়ণ শর্মা আমার প্রশ্নের জবাব দিলেন।
চাকরটা ঘুম থেকে ওঠেনি দেখে স্টোভ জ্বালিয়ে চা করতে গেছে। স্টোভটা বাস্ট করে। ওরা বোধহয় ওদিকে আমার মৃতদেহের সৎকারের ব্যবস্থা করছে। আমি একটা ডেরা খুঁজছিলাম, তখন এই ঘরটা দেখতে পাই। এখানে আর একজনের ঠাঁই হবে কি?
আমি অত্যন্ত খুশি হয়ে বললাম, নিশ্চয়ই হবে। যা।
যাক, দুই মুখ পোড়ায় জমবে ভালো।
এতক্ষণ আপনারা শুনছিলেন satyajit ray এর লেখা Amibhoot. ভূত এবং হারু তালুকদারের চরিত্রে দীপ, নারায়ণ সান্যাল এবং নিতাইবাবুর চরিত্রে প্রদীপ্ত এবং ভীম নস্করের চরিত্রে বিশ্বজিৎ। গল্পটি কেমন লাগলো লাইক ও কমেন্ট করে জানান এবং ভালো লাগলে সকলের সাথে শেয়ার করুন। এই রকমই আরও ভালো ভালো গল্প শোনার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন।